মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, সেই পথে বলেছে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে যে পথে মিলবে রহমত। কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি করুণা তোমার, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার?